প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানজিলা। তানজিলা অনেক গরিব ঘরের মেয়ে, কিন্তু তানজিলা দেখতে সুন্দর দেখে তার এক ব্যবসায়ী স্বামী পছন্দ করে তাকে বিয়ে করে। তার একটি সন্তানও আছে, কিন্তু টাকা পয়সা থাকলে তো আর মন থাকে না। তো সে স্বামীটা তাকে ডিভোর্স দিয়ে আরেকটি বিয়ে করে। তো তানজিলা দুঃখের সংসার সুখের সংসার দুঃখের হয়ে গেল। তো এখন তানজিলা তার মার কাছে এসে পড়েছে, কারণ সে স্বামী অনেক অত্যাচার করত, তাকে কক দেখতেও পারতো না। তো বিয়ের পরে তো এখন তানজিলা কি করবে, সন্তান নিয়ে এসে পড়েছে তার মার কাছে। তানজিলা থাকতে চেয়েছিল সে স্বামীর ঘরে। তানজিলাকে জিজ্ঞেস করতে করা হয়েছিল অফ the রেকর্ডে যে বিয়ে করেছে স্বামী, তাতে কি হয়েছে, এক ছেলে তো দুই তিনটা বিয়ে করতে পারে। তানজিলা একটাই বলল যে আমি বিয়ের কথা শুনেও তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সেই তাই তাকে রাখে নাই। তো তানজিলা এখন সন্তান নিয়ে কে তাকে দায়িত্ব নেবে, কে তার ভরণ পোষণ খরচ দিবে? তানজিলা চাচ্ছে একটা ভালো মনের মানুষ, তো যে নাকি তানজিলাকে দায়িত্ব নিবে, তাকে ভালোবেসে আপন করবে। তার বয়স চেহারা যতই হোক তানজিলা বিয়ে করতে রাজি আছে। যদি তার ঘরে সন্তান থাকে, স্ত্রী না থাকে বা স্ত্রী থাকে, তানজিলা সেই ঘরেও যেতে রাজি আছে। যদি সেই ছেলের পুরুষের সন্তানকে লালন পালন করে বড় করে দিতে হয়, তানজিলা সেটাও করবে যদি তার দায়িত্ব নেয়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।